প্রতিবিম্ব তোমার, কিন্তু আত্মা নয়। আজকের গল্প আয়না। আমি স্নেহা, একজন চিত্রশিল্পী। কলকাতার বালিগঞ্জে বাবা রেখে যাওয়া একটা শতাব্দী প্রাচীন ফ্ল্যাটে একা থাকি। ছোটবেলায় মা আত্মহত্যা করেছিলেন, বাবাও চলে যান দু বছর আগে। এই ফ্ল্যাটে একটা অদ্ভুত নীরবতা বিরাজ করে। ঘড়ির কাঁটা যেন এখানে চলেই না। আমি আলমারি সরাতে গিয়ে দেখতে পাই একটা পুরনো আয়না। ধুলো মুছতেই দেখা যায় আয়নাটি চকচকে, কিন্তু অদ্ভুতভাবে ঠান্ডা। প্রথম রাতে আয়নায় দেখি আমি তাকিয়ে থাকলেও চোখের কোণে যেন কেউ দাঁড়িয়ে আছে, আবার তাকাতেই কিছু নেই। পরের দিন চিত্র আঁকতে গিয়ে দেখি হাত এমনভাবে চলছে যেন কেউ আমার ভিতরে ঢুকে গেছে। রাত হলে আয়নার সামনে দাঁড়ালে দেখি প্রতিবিম্ব আগে আগে হেসে ওঠে। এমনকি একদিন সে বলে, তুই ঠিক করিসনি আয়নাটা বের করে। আমি আঁতকে উঠি, বন্ধুদের বলি, ওরা ভাবে আমি একাকিত্বে পাগল হয়ে যাচ্ছি। কিন্তু আমি দেখি আয়নার সামনের ফুলদানির ফুল শুকিয়ে যাচ্ছে, অথচ ঘরের বাকি জায়গা ঠিকই আছে। আর আয়নার সামনে দাঁড়ালেই আমার দম বন্ধ হয়ে আসছে, ঠান্ডা লেগে যাচ্ছে আমার হাড়ে। একদিন পুরনো কাজের মহিলা বলেন, এই আয়নাটা নাকি আমার মায়ের। তিনি আয়নার সামনে বসে নিজে নিজের সঙ্গে কথা বলতেন। স্নেহা ভাবে মা পাগল ছিলেন। হঠাৎ একটা পুরনো ডায়েরি স্নেহা খুঁজে পায়। সেখানে লেখা, আয়নার মেয়েটা আমায় ছাড়তে চায় না, ওর নাম নেই, বয়সও নেই, ও শুধু আমার জায়গা নিতে চায়। স্নেহা বুঝতে পারে তার মায়ের আত্মহত্যা আসলে আত্মহত্যা ছিল না। এক রাতে আয়নার ভিতরে আমি বলে ওঠে, তুই অনেকদিন আমায় আটকে রেখেছিস, এবার আমার পালা। সে আয়না থেকে বেরিয়ে এসে স্নেহার দিকে ঝাঁপিয়ে পড়ে। স্নেহা জ্ঞান হারায়। যখন জ্ঞান ফেরে দেখে নিজেকে আয়নার ভিতরে। বাইরে দাঁড়িয়ে থাকা স্নেহা এক অদ্ভুত রকম ঠান্ডা। সে আয়নার দিকে তাকিয়ে হেসে বলে, এখন তুই আয়নার জীবন দেখবি, আমি আসল জীবন।
বন্ধুরা এসে দেখে স্নেহা বদলে গেছে। এখন সে খুব হাসি খুশি, কথা কম বলে। ওরা ভাবে শোক কাটিয়ে উঠেছে স্নেহা, কিন্তু কেউ টের পায় না ঘরে রাখা আয়নায় একটা মেয়ে প্রতিদিন চিৎকার করে, কিন্তু শব্দ হয় না। নতুন স্নেহা ফ্রেমে একটা চিত্র আঁকে, যেখানে আয়নার ভিতর কেউ হাত ছুঁয়ে আছে। ছবিটার নাম রাখে প্রতিবিম্ব। আয়নাটা শুধু একটা কাঁচ নয়, ও একটা দরজা। আর দরজা খোলার সাহস যাদের হয়, তারা হয় হারিয়ে যায়, নয়তো আয়নায় বন্দি হয়ে চিরকাল চিৎকার করে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং Golpo Baj চ্যানেলটিকে Subscribe করুন।